চুরি দুর্নীতি অনেক দেশেই হয়, কিন্তু বাংলাদেশের মতো দুর্নীতি সচরাচর দেখা যায় না, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, বাংলাদেশে আগে ক্ষমতাসীনরা সম্পদ ভাগাভাগি করে নিত, সাধারণ মানুষ পেত উচ্ছিষ্ট। আইবিএফবি এর আলোচনায় উপদেষ্টা বলেন, বাজারে তিন ধরনের চাঁদাবাজ এখনও সক্রিয়। পুঁজি বাজারে লুটপাট হয়েছে, কারসাজির জন্য সাকিব আল হাসানকে দু বছর আগেই জরিমানা করা উচিত ছিল।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বেশ কয়েকটি পণ্যে কমিয়ে আনা হয়েছে আমদানি শুল্ক। নীতি সুদহার বাড়িয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। তারপরও সহনীয় হয়নি বাজার। সকালে বাংলাদেশ ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম বা আইবিএফবির উদ্যোগে ব্যবসার পরিবেশ নিয়ে সেমিনারে মূল্যস্ফীতি প্রসঙ্গ সামনে আনেন অর্থ উপদেষ্টা। জানান, রাজনৈতিক সমঝোতা কঠিন, তবে চাঁদাবাজদের একে অন্যের সমঝোতা খুবই সহজ। বাজারে তিন ধরনের চাঁদাবাজ এখন সক্রিয়।
রাজনৈতিক সমঝোতা খুব difficult, political compromise difficult, but চাঁদাবাজি সমঝোতা is very easy. You just go to any market, আপনি দুই তিন রকম চাঁদাবাজ আছে, যারা আগের সরকারে, আবার যারা প্রসপেক্টিভ আসবে, আর লোকাল। আমি কারওয়ান বাজারে গেছি তো তিন ভাগে ভাগ করা, একটা দুইটা, আরেকটা হলো লোকাল। ওদেরকে তো কারওয়ান বাজারে মাস্তানদের তো সো ওইখানে কিন্তু সমঝোতা আছে, সেটা হচ্ছে না তা না।
পুঁজিবাজারে লুটপাট হয়েছে, উপদেষ্টা মনে করেন কারসাজির জন্য ক্রিকেটার সাকিব আল হাসানকে দুই বছর আগেই জরিমানা করা উচিত ছিল। বেসামাল দুর্নীতিতে ইউপি চেয়ারম্যানরাও এখন কোটি কোটি টাকার মালিক।
Corruption, irregularities have traveled to such an extent you will not imagine. You can see a U P chairman has a house of seven crore taka, five crore taka. Can you imagine that? Shakib Khan was fined fifty lakh taka. সবাই মাথা ব্যথা, হায় হায় রে, এত বড় খেলোয়াড়কে ফাইন করে। আর এটা দুই বছর আগেই তো তাকে ফাইন দেওয়ার কথা ছিল। এই রেগুলেটর গিয়ে বলছে ফাইন দিতে হবে তোমাকে, চারশো কোটি টাকার বেশি ফাইন দেওয়া হলো।
আলোচনায় বলা হয়, অর্থনীতি এবং আইন শৃঙ্খলার উন্নতি না হলে সংস্কারে ধৈর্য হারাবে সাধারণ মানুষ। জানানো হয়, সুযোগ সৃষ্টির কথা বলা হলেও এক দশকে বাড়েনি বিনিয়োগ, বিভ্রান্তকর তথ্য নির্ভর ছিল সবকিছু।
আমরা কতখানি সংস্কারকে আরও বেশি গভীর করতে পারবো তা পুরোটা নির্ভর করবে আমরা কতখানি মানুষকে অর্থনৈতিক স্বস্তি দিতে পারবো। যদি মানুষকে আমি অর্থনৈতিক স্বস্তি দিতে না পারি, যদি আমি মানুষকে আইন শৃঙ্খলা দিয়ে যদি সুরক্ষা দিতে না পারি, তাহলে মানুষের ওই সংস্কারের জন্য যতই ভালোবাসা থাক, ধৈর্য থাকবে না।
স্পষ্ট করা হয়, আগামীতে কর অব্যাহতির সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে সরকার। Rimon Rahman, Jamuna news, Dhaka.